কংগ্রেসে তার জন্য দরজা বন্ধ। আজ হুমায়ুনকে এভাবেই হুঙ্কার দেন কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। বহরমপুরে কংগ্রেসের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে জানান, কখনো দলে ঢোকার আবেদন, কখনো আবার অন্য দল খোলার কথা এবং কংগ্রেস নেতা অধীর চৌধুরীর ব্যক্তিগত বিষয় নিয়ে কুমন্তব্য করে চলেছেন হুমায়ুন। তাকে পরিষ্কার করে জানিয়ে দিতে চান, কংগ্রেসের দরজা তার জন্য কিন্তু বন্ধ। পাল্টা হুমায়ুন জয়ন্ত দাসকে তীব্র আক্রমণ করে বলেন, কংগ্রেস কারোর নিজস্ব সম্পত্তি নয়, তার সঙ্গে কংগ্রেস দলের দিল্লির একাধিক নেতার যোগাযোগ রয়েছে, সাক্ষাৎ রয়েছে। যদি তিনি মনে করেন তাদের বাড়ি গিয়ে নৈশভোজও করতে পারেন। পশ্চিমবঙ্গে কংগ্রেস শেষ হয়ে যাওয়ার জন্য অধীর চৌধুরীকে দায়ী করেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তাকে প্রশ্ন করা হলে সাংবাদিক বন্ধুদেরকে তিনি বলছেন আমি কংগ্রেসের সঙ্গে হাত মিলাবো, কখনো বলছেন সিপিএমের সঙ্গেও আমি সিট ভাগাভাগি করব, কখনো বলছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গেও করব। কিন্তু করব আর লড়বো, করব আর লড়বো, এর মাঝখানে তিনি আছেন। আবার তিনি মাঝে মাঝে অধীর চৌধুরীর সুনামও করছেন। আবার কিছু কিছু মাধ্যমে আমরা দেখছি অকারণে, কোনো কারণ নেই, তিনি অধীর চৌধুরীর পরিবার নিয়েও তিনি মাঝে মাঝে আক্রমণ করছেন, কেন তিনি দল ছেড়েছেন। জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা হুমায়ুন কবিরকে বলতে চাইছি, গতকাল বিহারের ভোট পর্যালোচনায় অধীর চৌধুরী যখন তার নিজস্ব মতামত ব্যক্ত করছেন কংগ্রেসের দলের পক্ষ থেকে, সেই মতামতের প্রত্যুত্তরে হুমায়ুন কবির তিনি অধীর চৌধুরীকে এ জেলার মাতব্বর, কংগ্রেসের হয়ে খেপ খেলতে যাওয়া, বিহারে শূন্য লোক শূন্য হয়ে ফিরে আসা, নানানভাবে তিনি আক্রমণ করছেন। একধারে তিনি পায়েও ধরবেন, একধারে তিনি হাতেও ধরবেন, উল্টো দিকে তিনি আবার আক্রমণও করবেন, এটা হতে পারে না। তিনি এমন জ্ঞানিস্ট, এমনভাবে তিনি জ্ঞান বিতরণ করেন, এমনভাবে ভোটের সংখ্যা নিয়ে নিরূপণ করছেন যেন মনে হচ্ছে বোধহয় আমরা আর্যভট্টকে আবার নতুন করে দেখতে পাচ্ছি। এরকম একটা লোকের কি করে আশা করে যে কংগ্রেসের সর্বোচ্চ নেতাকে আক্রমণ করবে আর তার দলের নেতা কর্মীরা চুপচাপ বসে মেনে নেবে, এটা কখনোই হবে না। হুমায়ুন কবিরের দরজা মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে কংগ্রেস কর্মীরা কখনো বন্ধ করে দেবে, কখনো তার জন্য কংগ্রেস দল খোলা থাকবে না।
জয়ন্তর মতো লোকের কোনো প্রশ্নের উত্তর আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই। জয়ন্ত দাদু মানে সোনিয়া গান্ধীর দিদিমা, আর রাহুল গান্ধী তার দলের নাম্বার 2 খাগড়েজি হচ্ছে নাম্বার 1 ভারতবর্ষের কংগ্রেসের। তো ওই জয়ন্তর মতো দালালের কথার কোনো উত্তর আমি দেব না। আর কংগ্রেসে ঢোকার কোনো কথাও আমি কোনো দিন বলিনি। ওদের এআইসিসির অবজারভার চেল্লা কুমার, তিনি আমাকে 2023 সালের ডিসেম্বর মাসে, আমি 7 দিন দিল্লিতে ব্যক্তিগত কাজে ছিলাম, সেই সময় চেল্লা কুমার, তিনি এআইসিসি জেনারেল সেক্রেটারি, তিনি আমাকে প্রায় জোর করে অধীর চৌধুরীর দিল্লির বাসাতে নিয়ে গিয়েছিল। সেদিন অধীর চৌধুরীর কাছে আমি দলে ঢোকার জন্যও যাইনি, বা কংগ্রেস হাইকমান্ডের কাছে আমি দলে ঢুকবো তার অ্যাপ্লিকেশনও করিনি। কিন্তু চেল্লা কুমার নিজের থেকে আমাকে বলেছিল যে অধীরবাবুর সাথে আপনার যে সমস্যা আছে সেটা আমি আপনাকে কম্প্রোমাইজ করে দেবো। আমি বললাম না, এখানে এসব নিয়ে আপনাকে চিন্তা করার দরকার নেই, এটা কম্প্রোমাইজ হবে না। বলে কেন? যতক্ষণ অতসী চ্যাটার্জি এআইসিসির সদস্য থাকবে ততক্ষণ হুমায়ুন কবির এই ভারতবর্ষের জাতীয় কংগ্রেসটাকে থেকে 10 কিলোমিটার দূরে থাকবে। কাজেই এ বলে কোন সাহসে, এর সাহস কোথা থেকে হয়? এর বাপ দাদা দাদু যারা কংগ্রেসে, ও জানে না হুমায়ুন কবিরকে। দিল্লিতে গেলে আমি খাড়গেজির সাথে মিট করতে পারি, চেল্লা কুমারের বাসায় গিয়ে ডিনার করতে পারি। আরও কংগ্রেসের যারা নেতা আছে, ওই গোলাম মীর সাহেব এখন এআইসিসি জেনারেল সেক্রেটারি, এই রাজ্যের অবজারভার। তাহলে হিসাব মতো এই জয়ন্ত দাসদের দাদু, কেউ বাবা, কেউ দাদুর বাবা, কংগ্রেসের যারা হাইকমান্ড, তো তাদের সঙ্গে আমি কথা বলি। একদম থার্ড ক্লাস চোর, অধীর চৌধুরীর পা চেটে ঘুরে বেড়ায়। অধীর চৌধুরী আজকের দিনে ভারতবর্ষের সিডব্লিউসির মেম্বার, তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই। কিন্তু কংগ্রেস দলটা পশ্চিমবাংলায় অধীর চৌধুরী আর আব্দুল মান্নান, এই দুটো লোক তো তুলে দিয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।